আসন্ন লোকসভা ভোটকে পাখির চোখ করে সোমবার দুপুরে পুরাতন মালদার সাহাপুর হাই স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল তৃণমূলের রাজনৈতিক ব্লক কনভেনশন।
মমতা ব্যানার্জি।
কনভেনশনটি দলীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয়। কনভেনশনে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, পুরাতন মালদা কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, তৃণমূলের বর্ষিয়ান নেতা নবরঞ্জন সিনহা এবং পুরাতন মালদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নবেন্দু সেন সহ পুরাতন মালদা ব্লক তৃণমূল নেতৃত্ব। কনভেনশনে পুরাতন মালদা ব্লকের ছয়টি অঞ্চলের প্রতিটি বুথ থেকে কর্মীরা অংশ নেন। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আত্মসমালোচনা করা হয়, কিভাবে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীকে বিপুল পরিমাণ ভোটে জয়ী করানো যায় তার রণকৌশল নিয়ে আলোচনা করা হয় এদিন।
তৃণমূল কংগ্রেসের যারা যারা দায়িত্বে ছিল তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আজকে, তাই জন্য আজকে আমরা এমন একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এটাকে আরও কিভাবে শক্তিশালী করা যায় সেটা আমরা চেষ্টা করব।
মালদা ব্লকটা দীর্ঘদিন ধরে বিজেপির একটা গড় হয়ে গেছে। ভোট আসলেই হিন্দু পার্টি তাকে ভোট দিতে হবে। আমি জানি এখানকার বেশিরভাগ যারা হিন্দু আছেন তারা সবাই পূর্ব পাকিস্তান নয়, একাত্তরের যে এখানে এসছেন তার পরিবার এসছেন, কিন্তু এটা ভাববেন না যে আমরা হচ্ছে মুসলিম।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে ওল্ড মালদা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় সাহাপুর হাই স্কুলে আমাদের ব্লক কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। এখানে মূলত আমরা আমাদের রাজনৈতিক কর্মী এবং বিভিন্ন জনপ্রতিনিধি সকলকে ডেকেছি। এখানে আমাদের জেলা নেতৃত্ব রয়েছেন। আজকের অনুষ্ঠানে আমাদের চেয়ারম্যান সমর মুখার্জি মহাশয় রয়েছেন, অন্যান্য নেতৃত্ব আসবেন। এইখানে কর্মীদের উদ্দেশ্যে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা ভোট, সেই ভোট সম্পর্কে আমাদের ওনারা নির্দেশ দেবেন। সেই
সাথে যুক্ত ছিল তাদের সাথে।
Malda Today.